এদিকে দেখো আমার মোগরা ফুলের গাছটা কি সুন্দর হয়েছে, আর আমার বেলি ফুলটা দারুণ হয়েছে। বেলি ফুল বা মোগরা ফুল খুব সুন্দর হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এই দেখো এখন বাজে 6:20। তো অ্যাকচুয়ালি 6:20-তে আমি একটুখানি ঘড়িটা তুলে রেখেছিলাম। অ্যাকচুয়ালি আমি উঠেছি 5:45-য় উঠে গেছিলাম। তো 5:45-য় উঠে আমি একটু ফ্রেশ হয়ে আমার ছেলের জন্য একটু টিফিন বানিয়ে নিচ্ছি। তো ও টিফিনের মধ্যে আজকে নেবে রোল। তো প্রায় রোল নিতেই বেশি ভালোবাসে, ব্রেড নালে রোল নেয়, স্যান্ডউইচ ব্রেড নালে রোল নেয়। তো রোলটাও একদিকে ভালো, পেটটা একটু ভারী, তার মানে ভরে যাবে। আর বাচ্চা মানুষ তো, সেই এখন যাবে 6:30, 6:35-এ ওর অটো এসে যায়, তো তখন ও বেরোবে। আর তারপরে আস্তে আস্তে সেই 1:30 বেজে যাবে জানো তো। আর সেই 1:30 বেজে গেলে অনেকটা বেলা হয়ে যায় না, বাচ্চা মানুষ তো খিদে পেয়ে যায়। তো সকালবেলা সেরকম কিছু খেতে পারে না, তো সকালে তো বলে মাম্মি আমি খেতে পারি না। তো সকালবেলা একটুখানি এমনি খালি মুখে যাবে, একটু আধা বিস্কিট বা একটা বিস্কিট আর একটু জল খেয়েই বেরিয়ে যায়। তো এখন ছেলে বেরোবে, আর তার সাথে সাথে ছেলে বেরিয়ে যাওয়ার পরেই আমার হাজব্যান্ড বেরোবে। তো হাজব্যান্ড বেরোবে 6:45-টায়। তো ছেলেকে আগে একটু তৈরি করে দিই, তারপরে দেবো হাজব্যান্ডের জন্যে কী টিফিন বানাবো দেখি। কিন্তু সবটা আমি মনে হয় না তোমাদের সাথে একটু শেয়ার করতে পারবো, যেহেতু না প্রচণ্ড আমার মানে খুব তাড়া লেগে যায় সকালবেলা জানো তো। আর আজকে কি করেছি, সকালবেলা একটু ক্যামেরাটা ফিট করে রেখে দিয়েছিলাম বলে একটু ঝটপট একটুখানি তুলতে পেরেছি। তো ভাবি রেগুলারই করব, কিন্তু হয় ওঠে না গো, একদমই সময় হয়ে ওঠে না, সকালবেলা খুব তাড়াহুড়া লেগে যায়। তো দেখুন এখানে রোলটা কীভাবে বানিয়েছি, আমি একটা রুটি বানিয়ে নিয়েছি আর ডিমটা দিয়ে রুটিটাকে করে তার মধ্যে একটু সস দিয়েছি আর দিয়েছি চিজ। আর এত ভালোবাসে না আমার ছেলে চিজ, কি বলবো তোমাদের, চিজ হলে আর কিছু চাই না। আর দিয়ে দিলাম একটা কলা। তো আমার ছেলে এখন বেরিয়ে গেছে আর হাজব্যান্ডও বেরিয়ে গেছে, তো কিছুটা সেরকম আর তুলতে পারিনি ভিডিওটা তোমাদের সাথে। তো আবার চলে গেলাম হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পরে স্নান করতে, কিছু বাসি কাজ ছিল, সে বাসি কাজগুলো করে দিয়ে আবার চলে গেছি স্নানে। স্নান করে চলে এসেছি, এখন বসিয়েছি চা। তো এখন মা আর আমি দুজনে মিলে একটু চা খাবো, আর একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আর অত টেনশন নেই, আরামসে হবে। তারপরে আমাদের জন্য রুটি আর একটু তরকারি বানাবো। তো আজকে এই সকাল সকাল ভিডিওটা শুরু করাতে আমার মানে খুব ঘাই পড়ে যায় জানো তো। ভাবি অনেকটাই কাজ সকালবেলা করে ফেলি, সেগুলো যদি ভিডিওতে তুলতে পারি তো খুবই ভালো হবে। আর দেখা যাক আস্তে ধীরে ধীরে অ্যাডজাস্ট করতে পারি কি না। আর এখন একটু আদা দিয়ে চা করব। আর জানো তো বৃষ্টিটা না, যেমনি ছেলে আর হাজব্যান্ড বেরিয়ে গেছে, আর বৃষ্টি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নামলো, আবার কিছুক্ষণ হলো আবার থেমে গেল, এখন আর হচ্ছে না। তারপরে আবার কখন যে নেমে যাবে, ওর যখন ইচ্ছে হবে তখন নেমে যাবে। তো এই হচ্ছে আজকে এই 6:30 থেকে আমার, 6:30 বলবো না, ওই 6টা থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করলাম। আর আজকে এই এলোমেলো দিনটা কেমনই কাটবে জানি না, আজকে চলো দেখা যাক কেমন কাটে। তো এখানে একটু দুধ দিয়ে চা করে নিচ্ছি আদা দিয়ে, বেশ সুন্দর করে। মা আর আমি দুজনে একটু গল্প করতে করতে চা খাবো। তো চলুন বন্ধুরা দেখতে থাকো আমার ব্লগটা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, ছোট্ট একটা ব্লগ। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে এই ছাঁকনিটা দেখছো, তো আমি না স্টিলের ছাঁকনিও আছে, আমার স্টিলের ছাঁকনি না ইউজ করতে খুব একটা ভালো লাগে না। কেন বলো তো, ওই যে কীরকম চাগুলো না ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায়, ঠিক মতন কাপে পড়ে না। আর এটা দিয়ে না যদি আমি চা ছাঁকি না, কাপের মধ্যে মানে সুন্দরভাবে চাটা পড়ে, আর ওই স্টিলের ছাঁকনি দিয়ে ছড়িয়ে যায়। যার জন্য আমি এটা ইউজ করি, কিছুদিন ইউজ করি, তারপর আমি আবার নতুন বের করি, এইভাবে করি। মানে একটু কালা হয়ে গেলে আবার নতুন ছাঁকনি বের করি, বেশি দিন ইউজ করি না, প্লাস্টিক তো বেশি না, প্রায় ওই 2-3 মাসের মতন, 3-4 মাসের মতন ইউজ করি, তারপর আবার চেঞ্জ করে নিই। তো আমার প্রায় 3টে 4টে এরকম আছে, আর সেগুলো ইউজ করতে থাকি। আর এদিকে চলে এসেছি, আর এখন চা খেয়ে তারপরে ভাবলাম বিছনাটা একটু ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে বাকি কাজগুলো সে পরে করবো, রান্নাবান্না করার পরে সেই করবো। তো বিছনাটা একটু ঝেড়ে নিলাম। আর এখন ভাবছি ঘর ঝাড় দেবো। আর ঘরটা সকালবেলা তো একবার ঝাড় দিয়েছিলাম, তারপরে আবার আন্টিটা আসছে না তোমাদের বললাম। আর এখন একটু ঘর বিছনা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে ঘরটা একটু মুছে নেব, তো ঘর পরিষ্কার করে নেবো। তো চলো বন্ধুরা, আর দেখতে থাকো আজকে আমার ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো ওইদিকের কাজগুলো একটু গুছিয়ে নিলাম, আর এদিকে ডাল ভাতও বসিয়ে দিচ্ছি, আর মাও এদিকে স্নান করে চলে এসেছে। তো দুইজনে মিলে রান্নাঘরে লেগে পড়েছি তাড়াহুড়া করে। আর এখন দেখো একটু চচ্চড়ি বানিয়ে নিচ্ছি, তো করলা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু আলু দিয়ে, আর বেশ খেতে ভালো লাগে। আর আমাদের বাড়িতে না সবাই যেন তো খুব ভালোবাসে এরকম খেতে। করলা শুধু বানালে না কেউ খেতে চায় না, করলার মধ্যে যদি একটুখানি পেঁয়াজ একটু আলু দিয়ে এরকম ছোটো ছোটো করে কেটে দিলে পরে, আর একটু পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে একটু বসিয়ে দিই, একদম স্লো আঁচে বসিয়ে দিই তো, আর খেতে দারুণ লাগে। আর একটু যদি কাঁচা লঙ্কা তো দিই, আর ধনে পাতা যদি একটু পড়েছে তো আর কোনো কথাই নেই, তো দারুণ লাগে খেতে। তো তোমরাও কিন্তু বানিয়ে দেখো, কিন্তু খুবই ভালো লাগবে। দেখবে করলা এরকমভাবে যে বাচ্চারা করলা খায় না তারাও কিন্তু করলা খাওয়া শিখে যাবে। তো ভীষণই আমার ছেলেমেয়েরা না একদমই খেতে চায় না জানো তো, এরকম যদি বানাই না তাহলে সবাই হাজব্যান্ডও খাবে, ছেলেমেয়েরা সবাই খায় করলা, নাহলে করলা কেউ ধরবেই না, অমনিকা অমনি পাতে পড়ে থাকবে।
তো ভাবলাম আর একটা আলুটা ছোট দিয়ে দিই, ছোট্ট একটু আলুটা কম লাগছিল, তো তিতকুট লাগলে না বাচ্চারা খেতে চায় না, যার জন্যে ভাবলাম একটুখানি আলুটা দিয়ে দিই। আর ওদের পেটে করলাও তো যাওয়া দরকার, করলা খেলে কতটা উপকার হয় শরীরের পক্ষে। আর আজকের দিনটা না কেমন যেন, আজকে একটা এলোমেলো দিন লাগছে, আর সেরকম কাজেও মন বসছে না। তো যাই হোক, আজকে এলোমেলো ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, যে কোথা থেকে শুরু করলাম কোথায় শেষ করছি কিছুই বুঝতে পারবো না, পারছি না। যাই হোক, আজকের এমনি ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এখানে করলাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কবে থেকে ভাবছি একটুখানি এক একটা আলমারির যে মানে শোকেসের যে তাকগুলো আছে এক একটা করে গুছাবো, সময়ই পাচ্ছি না একেবারে। আর এই বৃষ্টির মধ্যে আর দুপুর হলে খাওয়া দাওয়ার পরে না যেন কাজ করবো কি, একটুখানি মোবাইল নিয়ে বসতে না বসতে শুয়ে পড়ি। শরীরটা না খুব একটা ভালো মানে সাথ দিচ্ছে না আর কি। একটু কখনো কখনো ঝিমিয়ে যাচ্ছি, কখনো কখনো এনার্জি নেই একবারে, মানে কী যে হচ্ছে বুঝতে পারছি না। মারও একটু পায়ে লেগে গেছে, মাকে নিয়েও একটু ডক্টর কাছে মানে ওষুধ আনতে যেতে হবে। ডক্টর কাছে কালকে গিয়েছিলাম নিয়ে, আর ওষুধ দিয়েছি, তো ওষুধ নিয়ে আসতে হবে। তো সেই ওষুধ আনতে আমি এখন যাব। তো এদিকে রান্নাটা একটু বসিয়ে নিই, তারপরে মা এদিকে দেখবে, আমি ওদিকে ঝট করে গিয়ে একটু ওষুধটা নিয়ে আসবো। তো এই বর্ষাকালে না যদি পড়ে যায় না ভীষণ কষ্ট। মা না হোঁচট খেয়েছিল আমাদের সিঁড়িতে উঠতে গিয়ে, তো যার জন্যে মার পায়ে একটু লেগে গেছে। খুব সাবধানে থাকতে হবে বর্ষাকালে, যদি বয়স্ক লোকরা একটু হোঁচট খায় তো খুবই কষ্ট। বয়স্ক কেন, সবারই লাগে, ব্যথা তো সবারই হয়। আর দেখো বন্ধুরা, বলতে না বলতে আবার বৃষ্টি, ঝলমলে বৃষ্টি নেমে পড়েছে। আর কি যে ভালো লাগছে, বললাম না এরকম বৃষ্টিতে কাজ করতে ইচ্ছা করে বলো তো। একটু বৃষ্টি ভালো জোরে বৃষ্টি হয়েছে জানো তো, মনে হয় কাজটা রেখে দিয়ে একটুখানি বৃষ্টি দেখি, আর একটুখানি কি আলসামি আলসামি লাগছে যেন। তো চলো বন্ধুরা, আরেকটা তোমাদের রেসিপিটা একটা দেখাই। আর দেখো বাদামটা ভেজে নিচ্ছি শুকনো খোলায়, আর এদিকে আমার করলা চচ্চড়ি হয়ে গেছে। তা আমরা একটু অ্যাকচুয়ালি চচ্চড়ি বলি এটাকে, করলা চচ্চড়ি। আর এদিকে বাদামটা না ছিলকা ছাড়িয়ে নিয়েছি। তো আজকে মশলা বেগুন মানে মশলা বেগুন বানানো হবে, বেগুন মশলা যেটা বলতে পারো বা মশলা বেগুন বলতে পারো। তো ছোটো ছোটো যে বেগুন থাকে গাউটি বেগুন, সেই বেগুন দিয়ে আজকে মশলা বেগুন মা বানাবে। তো এদিকে নিয়ে নিয়েছে ওই 100 গ্রামের মতন, 100 গ্রামের মতন নিয়ে নিয়েছি ওই বাদাম, আমাদের যে বাদামগুলো আমরা খাই বাদাম ভাজা যেটা, ওই বাদামটা পিনাটস। তার সাথে নিয়ে নিয়েছি 8টা 10টা রসুন কোয়া, আর নিয়ে নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা, আর তার সাথে দেবো একটু ধনে পাতা।
আর একটু আন্দাজ মতো নুন, আর একটু সামান্য একটু চিনি। বাস এটাকে পিষে ভালো করে একদম দারুণ মশলা বেগুন হয়, তোমাদের সাথে দেখাবো। আর দেখুন এই বেগুনগুলো দিয়ে করতে হবে, এটা কাটা বেগুনগুলো থাকে যেটা, সেটা দিয়ে আমরা বানাই এটা। আর এটা অ্যাকচুয়ালি হচ্ছে মহারাষ্ট্রিয়ানদের খাবার, আর খেয়ে দেখো কিন্তু খুবই ভালো লাগবে তোমাদের এরকম রেসিপিটা। আমি বিয়ের আগে এরকম রেসিপিটা খাইনি, বিয়ের পরে আমার শাশুড়ি মার কাছে এই রেসিপিটা শিখেছি বা দেখেছি আর খেয়েছি, খুবই সুন্দর লাগে খেতে। তো গরম ভাতের সঙ্গে আর কোনো কথা নেই। তো প্রথমে আমি জল না দিয়ে এরকমভাবে পিষে নিয়েছি, আর এটা এখন দেখো দরদরা পিসা হয়ে গেল, তারপরে জল দিতে হবে। আর আগে যদি তোমরা জল দিয়ে দাও পিসার সময়, তাহলে বাদামগুলো না একদম মিহি হবে না আর পেশা হবে না, দানা দানা থেকে যাবে। তো আমি পিসার পরে একবারে আমি ভালো করে এটাকে দিয়ে চামচ দিয়ে নাড়িয়ে দিয়েছি, আবার একবার পিষে নিয়েছি, দেখো একদম পেস্টটা একদম মিহি হয়ে গেছে। তো কখনো বি কোনো বি এরকম দানা দানা জিনিস যদি পেশো না, তাহলে প্রথমে আগে পিষে নিতে হয়, তারপরে একটু জল পরে দিতে হয়। আর এদিকে দেখো পাপলেট মাছ ছিল চারটে, সে পামফ্লেট মাছ চারটে বানানো হয়ে গেছে। আর এদিকে আমি চলে গেছিলাম মেডিকেলে আর ওষুধ আনতে, আর এদিকে মা না বসিয়ে দিয়েছে, একদম খেয়াল নেই যে বাকি ভিডিওটা মা করবে, মাকে বলে গেছিলাম ভুলেই গেছে। তো দেখুন বন্ধুরা এখানে কি করেছি জানো তো, আমি তোমাদের বলে দিচ্ছি। তো বেগুনগুলোকে কেটে নিয়ে ওই যে মশলাটা করেছিলাম সেই মশলা বেগুনের মধ্যে ঢুকিয়ে আর তেলের মধ্যে বেগুনগুলোকে বসিয়ে দিয়েছিল মা। আর ওপর থেকে ওই যে মশলার যে জলটা ছিল ওইটুকুই অল্প একটু জল দিয়ে ভালো করে একদম স্লো আঁচে ঢেকে রেখে দিয়েছিল। আর একটা টমেটো ওপর থেকে কেটে দিয়েছিল, বাস আর কিচ্ছু দিতে হবে না। খুব সুন্দর হবে খেতে, দারুণ হয়। এরকম মশলা বেগুন যদি বানিয়ে দেখো দারুণ হবে। আর তারপরে তোমাদের যে বললাম যে জামা কাপড় কবে থেকে ভাবছি এক একটা তাক করে গুছাবো, তো এগুলো রেগুলার পরার যে জামা কাপড় ছিল সেইগুলো। তো মশলা বেগুন রেসিপিটা কিন্তু তোমরা খুব খুব সিম্পলভাবে রেসিপি তোমরা কিন্তু ট্রাই করতে পারো ঘরে। আর কিছুই না, যেরকমভাবে আমি বললাম সেরকম। আরেকদিন না পারলে আরেকদিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, পুরোটাই শেয়ার করব। তো ওই যে বললাম মার জন্য ওষুধ আনতে চলে গেছি, তো ভিডিওটা করা হয়নি গো। তো যাই হোক, এদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর কবে থেকে ভাবছি একটা একটা করে সব গুছিয়ে রাখবো। তো এখানে আমার রেগুলার যে পরার ম্যাক্সি বা চুড়িদার রেগুলার যেগুলো ঘরে পরি সেইগুলো, তো এক সাইডে পুরো ম্যাক্সি আর সায়াগুলো রেখে দিয়েছি, আর এক সাইডে আমার চুড়িদার, লেগিংস, প্যান্ট সেগুলো এক সাইড করে রেখে দিয়েছি, ঝটপট হাতের কাছে পেয়ে যাব। তো চলুন বন্ধুরা, আজকে এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগলো আর আশা করছি ভালো লেগেছে। অবশ্যই লাইক কমেন্ট করো। আর আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকে এই যে এলোমেলো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো চলো আজকে এখানেই রাখি, আবার নতুন একটা ব্লগে খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।